মন, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে তুই একা চল, একা চল। এই লিটন কুমার দাসের এই ইনিংসটা এভাবেই বর্ণনা করা যায় বোধহয়। লিটন কুমার দাস নাম বলেই বোধহয় এভাবেও বারবার ফিরে আসতে পারেন এই লিটন। এই লিটন যে 18 কোটি মানুষের লিটন, এই লিটন যে আজকে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছেন, সেই লিটন যে 125 রানের একটা ঝলমলে ইনিংস খেলেছেন, তাও আবার টি-20-তে। তবে তামজিদ তামিমের কথা ভুলে গেলে তো চলবে না, ইনিও তো ঢাকাকে আজকে অনেক বড় একটা টার্গেটের জন্য অবদান রেখেছেন। লিটন একটু হতাশা কিংবা আক্ষেপ নিয়ে বলতেই পারে, যেখানে পারভেজ হোসেন ইমন চান্স পেতে পারে এশিয়া কাপ নয় চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় মঞ্চে, সেখানে কেন আমি নয়, সেটাই আজকে দেখিয়ে দিলেন লিটন। টিম ম্যানেজমেন্টের চোখে আঙুল দিয়ে এই লিটন যে ফুরিয়ে যাওয়ার পাত্র নয়, বারবার ফিরে এসেছেন আগ্রাসী মেজাজে। শুভকামনা লিটন এবং ঢাকা ক্যাপিটালসের।